বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজ অনির্দিষ্টকালের জন্য ক্লোজ ডাউন ঘোষণা শিক্ষার্থীদের। সড়ক রেলপথ অবরোধে সীমাহীন যানজট। 44তম বিসিএস এর মৌখিক ও 46-এর লিখিত পরীক্ষা বাতিল করে বিজ্ঞপ্তি। এক বছরের লিখিত পরীক্ষার খাতা পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত। ট্রাইব্যুনালের কাঠগড়ায় আওয়ামী সরকারের মন্ত্রী ও উপদেষ্টারা। গণহত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা, বলছে প্রসিকিউশন।
ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত বিএনপি। ক্ষমতায় গেলে শহীদদের নামে প্রতিষ্ঠানের নামকরণ, বললেন তারেক রহমান। পুলিশ ভেরিফিকেশনে থাকছে না রাজনৈতিক পরিচয়, জানালেন কমিশন প্রধান। গণমাধ্যম, স্থানীয় সরকার সহ আরও 5 সংস্কার কমিশন। মণিপুরের সংকট আরও প্রকট, সহিংসতার জন্য মুখ্যমন্ত্রীকে দোষারোপ। বিজেপির সরকারের সঙ্গ ছাড়ল জোট সঙ্গী। এবং বিশ্ব ভ্রমণে বের হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ইসলামাবাদ থেকে 2 মাসের যাত্রা শুরু, বাংলাদেশে থাকবে 10 থেকে 13 ডিসেম্বর। দর্শক, স্বাগত নিউজ 24 সংবাদে। আর পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফয়সাল মাহমুদ। দেখছিলেন সংবাদ শিরোনামগুলি, চলে যাব পুরো খবরে। 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষা বাতিল করা হয়েছে। সোমবার সরকারি কর্ম কমিশন পিএসসি এ সিদ্ধান্ত নিয়েছে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ সব প্রার্থীদের আবারও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। অন্যদিকে 45তম বিসিএস এর লিখিত পরীক্ষার সব উত্তরপত্র তৃতীয় পরীক্ষক দিয়ে মূল্যায়ন করা হবে। আর 46তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আবারও প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে পিএসসি। কোটা সংস্কার আন্দোলনের কারণে 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষা গত জুলাইয়ে স্থগিত করেছিল পিএসসি। স্থগিত করা পর্যন্ত ৩,৯৩০ জন প্রার্থী পরীক্ষা দিতে পেরেছিল। আগামীতে নতুন সময়সূচি নির্ধারণ করে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ মোট ১১,৭৩২ জনের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। পিএসসির বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ১ থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত মৌখিক পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। স্থগিত করা মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে।
মহাখালীতে অবরোধ প্রত্যাহার করে ফের সড়কে নামে তিতুমীর কলেজ শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তিতুমীর কলেজ ক্লোজ ডাউনের ঘোষণা দিয়েছে তারা। কাল আবারও রাস্তা অবরোধ করে কর্মসূচি করবেন শিক্ষার্থীরা। এদিকে কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে 4 ঘন্টা সড়ক ও রেল বন্ধ করে বিক্ষোভ করায় সীমাহীন যানজট ভোগান্তিতে পড়েন নগরবাসী।
দিন পেরিয়ে রাত, তবুও রাজধানীর মহাখালী এলাকার সড়ক স্থবির। এভাবেই যাত্রীশূন্য হয়ে বেকার বসে আছে গণপরিবহন। ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে পরে পায়ে হেঁটেই গন্তব্যে যান যাত্রীরা। শহরের গুরুত্বপূর্ণ এলাকা ব্লকেট করায় যানজট ছড়িয়ে পড়েছিল বনানী, আমতলী, গুলশান এলাকায়ও।
যতদিন না আমাদের কমিশন গঠন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
বছর প্রায় 2 মাস রয়েছে ফার্স্ট ইয়ারে, এখনো পার হতে পারিনি। কারণ এই সমস্যাটা কিসের জন্য? এই সমস্যাটা অবশ্যই ঢাকা ভার্সিটি আমাদের এইভাবেই সেশনে আটকায় রাখছে।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে দিনভর অবরোধের পর সোমবার রাতে নতুন কর্মসূচি ঘোষণা দেয় আন্দোলনকারীরা।
আগামীকাল থেকে ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচি পালিত হবে এবং এই ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচির আওতাভুক্ত থাকবে সকল ধরনের ক্লাস এবং পরীক্ষা বর্জন। এবং আমাদের চলমান কর্মসূচি বারাসাত ব্যারিকেড টু মহাখালী, এটি চলমান থাকবে।
এর আগে দুই দফা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। এক পর্যায়ে মহাখালী রেল ক্রসিংয়ে অবস্থান নিয়ে ব্লকেট গড়ে তুলে বিক্ষুব্ধ ছাত্ররা। এ সময় কেউ কেউ চলন্ত ট্রেনে পাথর ছুড়ে মারে। এতে আহত হয় শিশুসহ বেশ কয়েকজন। এদিকে দিনভর বিক্ষোভ ব্লকেটের কারণে যানজট মহাখালী ছাড়িয়ে পৌঁছে যায় বনানী পর্যন্ত। এতে ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগও ব্যাহত হয়। Shafiquzzaman Rubel, News 24, Dhaka.
Titumir কলেজের শিক্ষার্থীদের শান্ত হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সন্ধ্যায় সমসাময়িক বিষয় নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফিংয়ে এ আহ্বান জানান তিনি।
তিতুমীর কলেজের ভাই বোনদের আমরা বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের সাথে অবশ্যই কথা হবে। এটা কলেজের সবার সাথে এক ধরনের কনসালটেশন তো হচ্ছে, সামনে এটা হবে, এটার একটা আশু আমরা এটা মনে করি যে এটার একটা সমাধান হবে।
এক মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে জুলাই গণহত্যার তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি সহ ১৩ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। তদন্তের জন্য চিফ প্রসিকিউটরের ২ মাসের সময় আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন চেয়ারম্যান গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। শুনানিতে জুলাই গণহত্যার সাথে হাজির হওয়া আসামিদের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে বলে জানান চিফ প্রসিকিউটর।
বাংলাদেশের ইতিহাসে এ এক নজিরবিহীন ঘটনা। মাস চারেক আগেও যাদের প্রভাব প্রতাপে কাঁপত রাজনীতির মাঠ, ভয়ে তটস্থ থাকত চারপাশ, রোববার তাদের অনেককেই আনা হয়েছে তাদের আমলে গঠন করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে অভিযুক্ত ১৩ আসামির উপস্থিতিতে বেলা ১০টা ৪৫ মিনিটে শুরু হয় বিচার কাজ। এর আগে একে একে প্রিজন ভ্যান থেকে নামানো হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে। অন্য এক মামলায় রিমান্ডে থাকায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। শুনানির শুরুতে আসামি পক্ষের আইনজীবী এহসানুল হক সমাজের বিষয়ে আপত্তি জানান চিফ প্রসিকিউটর, কারণ তাকে বিচার সংশ্লিষ্ট সরকারি গুরুত্বপূর্ণ পদে বসানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আমার পেশাগত সামগ্রিক বিষয়টি বিবেচনায় নিয়ে তখন আমি সিদ্ধান্ত নেব।
এ সময় পিলখানায় বিডিআর হত্যা থেকে শুরু করে জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ধারাবাহিক নির্মম হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের সাথে অভিযুক্তদের যোগসাজশ ছিল বলে অভিযোগ করেন চিফ প্রসিকিউটর। শুনানি শেষে আলোচিত এই মামলার তদন্তে এক মাসের সময় বেঁধে দেন আদালত। পাশাপাশি অন্য আসামিদের ১৭ ডিসেম্বরের মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দেন।
এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা 2 মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে 1 মাস সময় মঞ্জুর করেছেন। 1 মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে।
বলেন, জুলাই আগস্ট গণহত্যার মূল মাস্টারমাইন্ড ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর এই আসামিরা ছিলেন তার অন্যতম দোসর।
গোটা বাংলাদেশ জুড়ে নৃশংসতা চালানো হয়েছে, সিভিলিয়ানদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করা হয়েছে। হত্যার পরে তাদের লাশ দাফনে বাধা দেওয়া হয়েছে, আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে, লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
শুনানিতে রাষ্ট্রপক্ষের কাছে শেখ হাসিনার গ্রেপ্তার ও অবস্থান সম্পর্কে জানতে চান আদালত। প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন। বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলমান রয়েছে।
তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি।
এদিন রাষ্ট্রপক্ষের পাশাপাশি আসামিপক্ষের আইনজীবীদের সরব উপস্থিতি দেখা যায় আদালতে। আসামিপক্ষের আবেদনের প্রেক্ষিতে মামলার অভিযোগের কাগজ ও আসামির সঙ্গে কথা বলার অনুমতি দেন আদালত। পাশাপাশি আসামিদের সাথে তাদের আত্মীয় স্বজনের দেখা করার অনুমতিও দেন।
For the ends of justice যে সকল গ্রেপ্তারকৃত ব্যক্তিদের আত্মীয় স্বজন এসেছেন, সুশৃঙ্খলভাবে তাদেরও দেখা করার সুযোগ দিয়েছেন।
শেখ হাসিনা পলাতক থাকায় তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। মামলার পরবর্তী শুনানি ১৭ ডিসেম্বর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় হয়ে থাকবে, কারণ 2010 সালে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গঠন করেছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে 2024-এর জুলাই হত্যাকাণ্ডের অভিযুক্ত হিসেবে বিচারের মুখোমুখি হতে হচ্ছে এই ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই। এবং এই উপস্থিতির মধ্য দিয়ে এই বিচারের প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাবিবুল ইসলাম হাবিব, News24, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ঢাকা।
জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রূপরেখা না থাকায় আশাহত হয়েছে বিএনপি। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial.
BNP সরকার গঠন করলে সারা দেশে শহীদদের নামে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামকরণ করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণ অভ্যুত্থানে পঙ্গুত্ব বরণকারীদের উন্নত চিকিৎসা দিয়ে স্বাভাবিক জীবনে ফেরানোর পরিকল্পনার কথাও জানান তিনি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আমরা বিএনপি পরিবার আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত হয়েছেন অন্তত 25,000 মানুষ। অনেকে পঙ্গুত্ব বরণ করে চিকিৎসাধীন রয়েছেন এখনো। আহত এসব পরিবার আর নিহতদের পরিবারের পাশে দাঁড়িয়ে ধারাবাহিকভাবে সহযোগিতা করছে আমরা বিএনপি পরিবার। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে পঙ্গুত্ব বরণকারী অকুতোভয় যোদ্ধাদের হুইল চেয়ার বিতরণের আয়োজন করে সংগঠনটি, যাতে অংশ নেন আহত পরিবারের সদস্য ও বিএনপি নেতাকর্মীরা।
তখন জনাব তারেক রহমান আমাদের গুটি কয়েক ছেলেপেলেদের নির্দেশ দেন তাদের পাশে দাঁড়াতে হবে।
অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের পাশে থেকে কাজ করছেন তারা। কথা বলেন প্রধান উপদেষ্টার ভাষণ নিয়েও।
যদি একটা কাজের পিছনে আন্তরিকতার যদি তাগিদ থাকে, সত্য তাগিদ থাকে, এবং আমাদের কাজ যদি ন্যায়ধর্মী হয়, সত্যধর্মী হয়, আমাদের কাজের মধ্যে যদি ন্যায্যতা থাকে, সেই কাজ কোনোদিন ব্যর্থ হতে পারে না।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আহতদের উন্নত চিকিৎসা দিয়ে স্বাভাবিক জীবনে ফেরানোর পরিকল্পনার কথা জানান।
তারা দেশের জন্য, আমরা যারা আছি আমাদের জন্য তারা যে আত্মত্যাগ করেছেন, আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব এই মানুষগুলোর পাশে যতটুকু সম্ভব দাঁড়ানো।
এ সময় আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্ষমতায় গেলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহতদের নামে রাষ্ট্রীয় স্থাপনার নামকরণের প্রস্তাব করা হবে বলে জানান।
যারা শহীদ হয়েছেন সারা দেশে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে এই মানুষগুলো যাতে হারিয়ে না যায়, তাদের নাম যাতে হারিয়ে না যায়, সেজন্য রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায় এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলো নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে।
দলমত নির্বিশেষে সবাইকে আহত এবং নিহতদের পরিবারের পাশে থাকার আহ্বান জানান তারেক রহমান।
আপনার অবস্থান থেকে আপনি করতে পারেন। আমরা সকলে যদি সকলের সহযোগিতায় এগিয়ে আসি।
Hasan Wali, News 24, Dhaka.
চাকরির পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না দেখার সুপারিশ করেছে সংস্কার কমিশন। এমনটি জানিয়েছেন কমিশন প্রধান সফরাজ হোসেন। বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী পুলিশ যাতে গ্রেফতার এবং রিমান্ডে শুনানি করে সে ব্যাপারে কমিশন সুপারিশ করেছে জানিয়ে সফরাজ বলেন, এক্ষেত্রে পুলিশের ৫৪ ধারা বাতিলেরও সুপারিশ করা হয়েছে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রধান প্রতিপক্ষ হিসেবে মাঠে হত্যা আর নির্যাতনে মেতে ওঠে পুলিশ। ৫ আগস্ট পরবর্তী সবচেয়ে বেশি হামলার শিকার হয় থানা ও পুলিশ। দাবি ওঠে এই বাহিনীর আমূল পরিবর্তনের। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গঠিত হয় পুলিশ সংস্কার কমিশন। দেড় মাসের মাথায় সোমবার সচিবালয় পুলিশ সংস্কার কমিশন প্রথমবারের মতো প্রাথমিক প্রতিবেদন নিয়ে আলোচনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। কমিটি প্রধান সফররাজ হোসেন জানান, যে কোনো চাকরির ক্ষেত্রে পুলিশ ইচ্ছে মতো ভেরিফিকেশন করে থাকে, খোঁজা হয় রাজনৈতিক পরিচয়। তাই চাকরির পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না দেখার সুপারিশ করেছে সংস্কার কমিশন।
শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এমনকি এইসব যুক্তি দেখে অনেকের ক্ষেত্রে চাকরি হয়নি। তা আমরা এই জিনিসগুলোকে বাদ দিতে সুপারিশ করছি।
সফররাজ বলেন, ৫৪ ধারা ব্যবহার করে পুলিশ গ্রেফতার এবং রিমান্ড শুনানি করে, তাই ৫৪ ধারা বাতিলের সুপারিশ করা হয়েছে। একই সাথে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার বন্ধে প্রক্রিয়া বের করছে কমিশন।
যে পুলিশ যাতে, পুলিশ কেন সরকারি সব ডিপার্টমেন্টই যেন রাজনীতি মুক্ত থাকে, কিন্তু এমনকি কোন কন্ট্রাক্ট রুল সবারই দেওয়া আছে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যাবে না।
এদিকে ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটাতে পারে এমন কোনো তথ্য নাই সরকারের কাছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবস যেন ভালোভাবে করা যায়, এখানে যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আজকে আলোচনা হয়েছে।
বিজয় দিবস ঘিরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সরকারি পর্যায়ে লাগবে।
Shanaz Yasmin, News 24, Dhaka.
Austrian কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী বলে জানিয়েছেন অস্ট্রিয়ার রাষ্ট্রদূত। ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাঁর কার্যালয়ে সাক্ষাৎকালে কথা জানান অস্ট্রিয়ার অনাবাসিক রাষ্ট্রদূত ক্যাথরিনা উইজার। বৈঠকে রাষ্ট্রদূত উইজার বলেছেন, পশ্চিম ইউরোপীয় দেশগুলো বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। এর অংশ হিসেবে অস্ট্রিয়ার কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। তিনি আরও বলেন, তিনি নয়াদিল্লিতে নিযুক্ত হলেও এর পাশাপাশি বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। আজ সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অস্ট্রিয়া সরকার বাংলাদেশের সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে বলেও জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার বাস্তবায়ন এবং ভোটার তালিকা প্রস্তুত হলেই বাংলাদেশ ভোটের তারিখ নির্ধারণ করবে। রাষ্ট্র সংস্কার কার্যক্রমকে গতিশীল করতে গণমাধ্যম সহ মোট ৫টি পূর্ণাঙ্গ সংস্কার কমিশন ঘোষণা করেছে সরকার। মন্ত্রিপরিষদ থেকে পাঠানো এ সংক্রান্ত সারসংক্ষেপ অনুমোদনের জন্য পাঠানো হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। অন্য কমিশনগুলো হল শ্রম সংস্কার কমিশন, স্বাস্থ্য খাত সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন।
সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করতে কাজ করবে নতুন আরও ৫টি কমিশন। আগেই এমন ঘোষণা দেয়া হয়েছিল, এবার তার কলেবর নির্ধারণ করা হলো। মন্ত্রিপরিষদ বিভাগ বলছে, গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী ও বস্তুনিষ্ঠ করতে প্রধান উপদেষ্টার অনুশাসন অনুযায়ী গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা যেতে পারে। আর এ কমিশনের প্রধান হবেন সাংবাদিক কামাল আহমেদ। গণমাধ্যম বিশেষজ্ঞ, গণমাধ্যমের মালিক ও সাংবাদিক প্রতিনিধি সহ এই কমিশনের সদস্য সংখ্যা ১১ জন। মন্ত্রিপরিষদ বিভাগের সারসংক্ষেপ অনুযায়ী জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খানকে প্রধান করে গঠিত হয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। অধ্যাপক লিয়াকত আলী, অধ্যাপক সায়রা আক্তার সহ কমিশনে রয়েছেন ১২ সদস্য। শ্রমিক অধিকার সংস্কার কমিশনের প্রধান বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। সদস্য হিসেবে থাকবেন সাবেক সচিব মাহফুজুল হক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজের অধ্যাপক জাকির হোসেন সহ মোট ১০ জন। স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ দায়িত্ব পালন করবেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান হিসেবে। তাকে সহযোগিতা করবেন আরও ৭ সদস্য। এছাড়া নারী সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভিন হক, যেখানে সদস্য ১০ জন। প্রত্যেক কমিশনে সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা ছাড়াও থাকবেন একজন করে ছাত্র প্রতিনিধি। মন্ত্রিপরিষদ বিভাগের আদেশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সব পক্ষের মতামত বিবেচনা করে কমিশন পরবর্তী ৯০ দিনের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর করবে। Shah Ali Joy, News 24, Dhaka.
অতি দ্রুত অন্তর্বর্তী সরকারকে একটি রোড ম্যাপ প্রকাশ করা উচিত। সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা প্রকাশ করা হলে চলমান নানা প্রশ্ন ও বিতর্ক থাকবে না বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সোমবার টিআইবির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। জানান, কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও বর্তমান সরকারের বেশিরভাগ কাজই ইতিবাচক।
সহযোগী না, সহযোগী
ছাত্র জনতার বিপ্লবের পর বৈষম্যহীন নতুন বাংলাদেশের অপেক্ষা দীর্ঘ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরও প্রতিটি ক্ষেত্রে দখল ও আধিপত্য বিস্তারের সংস্কৃতি এখনও চলমান রয়েছে বলে মনে করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
আমরা মনে দেখি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষেত্রেই অ্যাডহকিজম প্রবণতাটা লক্ষণীয়, যেটির অন্যতম কারণ আমরা মনে করি সেটা হচ্ছে যে আমরা শুরুতেই 9 আগস্ট 8 আগস্ট একদিন নেওয়ার পর 9 আগস্ট আমরা সরকার রাষ্ট্র সংস্কার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্জনের লক্ষ্যে তাদের যে একটা কৌশল, সুচিন্তিত কৌশল প্রণয়নের এবং বিশেষ করে রোডম্যাপ সহ টাইম বাউন্ড রোডম্যাপ সহ কৌশল প্রণয়নের সম্ভাবনা ছিল, সেটির প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম, সেটি করা হয়নি।
সোমবার ধানমন্ডির মাইডাস সেন্টারে নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী ১০০ দিনের উপর পর্যবেক্ষণ শিরোনামে একটি গবেষণাপত্র প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত কৌশল ও রুটম্যাপ ঘোষণা।
যেটি আমরা মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্য।
গবেষণায় আরও দেখা যায়, আন্দোলনে সংঘটিত সহিংসতার বিচারের উদ্যোগ নেওয়া হলেও এই প্রক্রিয়া ধীর গতিতে চলছে।
এটি যেরকম উদ্বেগের বিষয়, অন্যদিক থেকে আবার যেটা দেখছি যে এখানে অত্যন্ত হল যে সংস্কারের বিষয়টি সম্পূর্ণভাবে আলোচনা।
সরকারের সিদ্ধান্ত গ্রহণে অ্যাডহক প্রবণতা, উপদেষ্টা পরিষদ গঠন ও দায়িত্ব বন্টন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিতর্কিত হয়েছে।
যারা আহত তাদের সম্মান এবং তাদের প্রতি তাদের ক্ষতিপূরণ সংক্রান্ত কার্যক্রমে অবশ্যই আপনারা শুনেছেন, দেখেছেন, আপনারা জানেন, আপনারা প্রকাশ করেছেন। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে দুর্বলতা চিহ্নিত হয়েছে এবং সেটা নিয়ে কিছুটা আন্দোলনও হয়েছে। তা সত্ত্বেও সক্ষমতার ভিতরে যতখানি সম্ভব আমরা মনে করি যে উদ্যোগ আছে, সদিচ্ছা আছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই, হয়তোবা সামান্য হীনতা আছে। অবশ্যই সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা অন্তর্বর্তীকালীন সরকার পালন করে, এটা আমরা মনে করি।
রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার না হলে জনগণ জুলাই আগস্ট বিপ্লবের সফলতা পাবে না বলে মনে করেন TIB.
এবং শেষ যে বিষয়টি বলবেন সেটা হচ্ছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে যেটা আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা।
Mazharul Islam, News 24, Dhaka.
এবারে অর্থবাণিজ্য সংবাদ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিকরা holding tax, trade licence fee ও কর পরিশোধ করতে পারবেন ঢাকা ব্যাংকের মোবাইল অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। এ উপলক্ষে সোমবার নগর ভবনে একটি সমঝোতা স্মারক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব শেখ মোহাম্মদ মারুফ এবং ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান চুক্তিতে সই করেন। এ সময় ঢাকা ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক AMM Moinuddin, DSCC সচিব বশিরুল হক ভূঁইয়া, প্রধান রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বলা হয়, শুরুতে ৫টি কালেকশন বুথ এবং পরে মোবাইল অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অনলাইন ফি ও কর পরিশোধ করতে পারবেন গ্রাহকরা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আবার উত্তপ্ত ভারতের মণিপুর। অপহৃত নারী শিশুদের হত্যার ঘটনায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। মন্ত্রী ও বিধায়কের বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। জারি করা হয়েছে কারফিউ। রাজ্য সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে মেইতেই জনগোষ্ঠীর সদস্যরা। এদিকে সংকট সমাধানে প্রধানমন্ত্রীকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছে বিরোধী দল কংগ্রেস।
সপ্তাহ ঘুরলেও এখনও শান্তি ফেরেনি ভারতের মণিপুর রাজ্যে। রোববার পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এক যুবকের। আর এই ঘটনাতে আবারও ফেটে পড়েন উত্তর পূর্ব এই ছোট্ট পাহাড়ি রাজ্যের জনতা। আগুন লাগিয়ে দেওয়া হয় বিজেপি এবং কংগ্রেস পার্টি অফিসে। এমন অবস্থায় সরকারকে দুষছেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী। শান্তি রক্ষায় ব্যর্থ বলে বিজেপি সরকারের উপর সমর্থন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এখন পর্যন্ত সহিংসতার ঘটনায় ২৫ জনকে গ্রেপ্তার করেছে মণিপুর পুলিশ। এদিকে মণিপুর পরিস্থিতি নিয়ে শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পরিস্থিতি সামাল দিতে রাজ্যে নামানো হয়েছে সেনা সদস্যদের। বিক্ষিপ্ত এলাকাগুলোতে রোববার রাত থেকেই শুরু হয়েছে যৌথ বাহিনীর টহলদারি। মাসুদ রানা, News24.
দেশ, ভেনিউ বা সূচি চূড়ান্ত না হলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বের হয়েছে বিশ্বভ্রমণে, যা শুরু হয়েছে 16 নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ দিয়ে। এরপর একে একে যাবে অন্য দেশগুলোতে। আগামী 10 থেকে 13 ডিসেম্বর বাংলাদেশে থাকবে সিলভার ট্রফিটি। বিসিবি ছাড়াও কয়েকটি স্থানে প্রদর্শন করা হতে পারে এই ট্রফি।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দেশ বা ভেন্যু এখনও অজানা। ভারত পাকিস্তান দ্বন্দ্বে আদৌ কি আয়োজক হতে পারবে পাকিস্তান, নাকি হাইব্রিড মডেলে মাঠে গড়াবে আসর? এমন অনিশ্চয়তার মাঝেই বিশ্ব ভ্রমণে বের হচ্ছে ট্রফি, যা শুরু হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ দিয়ে। উদ্বোধনী দিনে ট্রফিটি প্রদর্শিত হয় দামানিকো, ফয়সাল মসজিদ এবং পাকিস্তান মনুমেন্টে। সেখানে ছিলেন পাকিস্তানের লিজেন্ড শোয়েব আক্তার ও অলরাউন্ডার সাদাব খান। আন্তর্জাতিক সফর শুরু করার আগে স্কুল, কলেজ এবং আইকনিক ল্যান্ডমার্কে থাকবে ট্রফি। 16 থেকে 25 নভেম্বর পর্যন্ত পাকিস্তান ভ্রমণ শেষে ট্রফিটি বাকি দেশগুলো ভ্রমণে বের হবে। এ মাসের 26 থেকে 28 তারিখ আফগানিস্তান, 10 থেকে 13 ডিসেম্বর বাংলাদেশ ভ্রমণে আসবে ট্রফি। লাল সবুজের দেশে পৌঁছে টাইগার ক্রিকেটারদের ফটো সেশনের উদ্দেশ্যে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বাকি স্থানগুলো এখনও চূড়ান্ত করতে পারেনি বিসিবি। বাংলাদেশ ভ্রমণ শেষে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড প্রদর্শিত করবে ট্রফি। এরপর 15 থেকে 26 জানুয়ারি ভারত ভ্রমণ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফি আবারও যাবে পাকিস্তান। 27 জানুয়ারি পাকিস্তানে পৌঁছানোর মধ্য দিয়ে ইতি ঘটবে ট্রফি ট্যুরের। সব ঠিক থাকলে আগামী 18 থেকে 8 দল নিয়ে মাঠে গড়ানোর কথা বৈশ্বিক এই টুর্নামেন্টের। শুভদেবনাথ, News24।
টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে বিদায়ের শেষ দিনটি স্মরণীয় হয়ে থাকল ইমরুল কায়েসের। আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছে বিসিবি। বাংলাদেশের হয়ে এশিয়া কাপ, নিদাহাস ট্রফি জিততে পারলে আক্ষেপ কম হতো জানান ইমরুল। যদিও ওয়ানডে ও টি-20 খেলতে চান আরও 2 বছর। দর্শক, এই ছিল সংবাদের সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।